বাণী প্রথম খণ্ড, ছেষট্টি নম্বর পত্রাংশ। ধীর সমীরে যমুনা তীরে বসতি সতত বনমালী। ধীরভাবে নাম পুনঃ পুনঃ উচ্চারণ করিতে করিতে ক্রমশ বায়ুর স্থিরবর্তী উপস্থিত হয়, তৎপর প্রকাশ পায়, পরে জিতেন্দ্রীয় হয়। ইন্দ্রিয়গণ যে দিকে মনকে আকর্ষণ করে সেই দিক হইতে অন্তরালে থাকিবার সতত চেষ্টা করিয়া পুনঃ পুনঃ মনকে ধীর সমীরে রাখার চেষ্টা করিতে হয়। যতই মন চঞ্চল হোক না কেন, ততই মনকে ধীর স্থানে রাখিবার চেষ্টা করাই প্রয়োজন। যে সকল বিষয়ে ইন্দ্রিয়গণ প্রলুব্ধ হয় তাহাতে যতই মন আকৃষ্ট হোক না কেন, ততই আস্তে আস্তে ধীরের যোগে বশ রাখিবার চেষ্টা করিতে হয়। নির্জন স্থানে বসিয়া ওই যোগ না করিলে কার্য সিদ্ধ হয় না। আর বেশি বাজে আলাপ ব্যবহার করিলেও বাধক অনেক উৎপন্ন হইয়া থাকে। যে পর্যন্ত নিদ্রা আকৃষ্ট না হয় সেই পর্যন্ত ওই ধীর সমীরে থাকিতে পুনঃ পুনঃ চেষ্টা করিবেন। কূটস্থ চৈতন্যের আবির্ভাবে নিত্যানন্দের যোগ হয়। ধীর সমীরে যাওয়ার ব্যবস্থাটুকুকে অদ্বৈত ভাব বলিয়া থাকে। এখানে প্রতিষ্ঠার রুচি জন্মিলে যে ভাব হয় তাহাকে গদাধর বলে। সতত এই স্থানে আবেগ বৃত্তি বর্ধন শক্তিকে শ্রীবাস বলে। এই স্থান ছাড়িয়া অন্য কোনো স্থানে মনের গতি এবং কোনো কামনা বাসনা না আসে তাহাকে যুগস্থ বলে। এই পরিচর্যার প্রতি যে পিপাসা এবং পাওয়ার জন্য যে ব্যগ্রতা অধিক হয় তাহাকে বৈষ্ণব বলে। সতত ইহারই পরিচর্যাকারী চিত্তকে ভক্ত বলে জানিবেন।